দিয়ে দিচ্ছি, মনে বড় আশা ছিল। আর লাগবে? আর লাগবে? আচ্ছা, হ্যালো হ্যালো হ্যালো।
যা দেবে সব খাবে।
হ্যালো। মনে বড় আশা ছিল, এটা আমি জীবনে কোনোদিন গাইনি, আজকের গাইলাম তো তোমার পেয়ে গেছে। আর একটা দিতে হবে? ওকে চলো।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
ঠিকই ছিল, ঠিকই ছিল, ঠিকই ছিল।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়।
আমি থাকবো,
আমি থাকবো বসে আশায়,
চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়,
পাখি পৌঁছে দিও রোজায়।
কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গম্বুজ।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়,
পাখি পৌঁছে দিও রোজায়।
তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম।
তৃষ্ণায় কাতর আমার মন,
তৃষ্ণা মেটাবে কূপ জমজম। সে পানি
মাখবো আমি
সারা গায়,
পাখি পৌঁছে দিও রোজায়।
আমি লিখব
চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
চিঠির উত্তর যদি না গো পাই, জীবনে মরণ সবই যে বৃথায়। প্রেমের চাদর ও করুণের গায়, সে প্রেমের নসিব করো গো আমায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়,
পাখি পৌঁছে দিও রোজায়।
আর একটা গজল এদের জন্য একটুখানি, শুধু একটুখানি বললেই হবে আমার সাথে, শুধু এটা ইউটিউবারদের জন্য, লং থাকবে যেমন ছিল সেম।
মুসলমান আমরা জানি, জেনে শুনেও আমরা এই দুনিয়া লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছি। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখিরাতের কথা মনে পড়ে না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখিরাতের কথা মনে পড়ে না। এত করে মনকে বোঝাই, ওগো এত করে মনকে বোঝাই, অবুঝ মন মরে বুঝল না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখিরাতের কথা মনে পড়ে না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখিরাতের কথা মনে পড়ে না। আমি আপনি যেদিন মারা যাব, আমাদের মাথার কাছে এসে আমাদের আত্মীয় স্বজন, বিবি বাচ্চা সবাই কাঁদবে, কিন্তু এই কান্না দেখে এই দুনিয়া তখন হাসবে। কেন? তুমি দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে গিয়েছিলে, কিন্তু এই দুনিয়ার কিছুই তুমি সঙ্গে নিয়ে যেতে পারবে না। তো বলছে শুনুন, এ দুনিয়া বড় জালিম ও ভাই, এ দুনিয়া বড় জালিম ও ভাই, একে এত ভালো বেসো না, একে এত ভালো বেসো না। যতই তুমি ভালোবাসো আপন কোনো দিন হবে না, আপন কোনো দিন হবে না।
তবে তোমার লাশকে ধরে যখন কাঁদে সবাই, তোমার লাশকে ধরে যখন কাঁদে সবাই, এ দুনিয়া কত হাসে তুমি জানো না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখিরাতের কথা মনে পড়ে না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখিরাতের কথা মনে পড়ে না। এই দুদিনের জিন্দেগানি, আমরা কদিন আর এই দুনিয়াতে থাকবো? 60 থেকে 70 বছর, 80 বছর, তার থেকে তো বেশি নয়। কিন্তু এই কদিনের জন্য আমরা বিল্ডিং, বালাখানা, আমরা মোজাক পাথর দিয়ে ঘর বানাচ্ছি, কত কি করছি, কিন্তু আমাদের 3.5 হাত গহীন কবরের মধ্যে মাটির ঘরে শুতে হবে। সেখানে না আছে দরজা, না আছে জানালা, না আছে পাখা, না আছে বিছানা, কিছুই থাকবে না। তোমার মাটিতে শুয়ে থাকতে হবে। তার জন্য আমরা কিছুই করছি না। তো বলছে শুনুন, দুদিনের এই জিন্দেগিতে, দুদিনের এই জিন্দেগিতে আর কত কি তুমি সাজাবে, আর কত কি তুমি সাজাবে। একদিনের তরে ভেবেছ কি সঙ্গে তোমার কি যাবে, সঙ্গে তোমার কি যাবে? তো কি যাবে? সাদা কাফন তোমার হবে আপন, ওগো সাদা কাফন তোমার হবে আপন, আর বুঝবে তুমি কবে বলো না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখিরাতের কথা মনে পড়ে না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখিরাতের কথা মনে পড়ে না। আমি গোনা করতে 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 গোনার খাতা আমার ভরে গেছে, আর নেকির খাতা শূন্য। আমি কি করে আল্লাহর কাছে মুখ দেখাবো, কি করে আল্লাহর কাছে ক্ষমা চাইবো? কেন আমার কাছে তো কিছুই নেই, আল্লাহর কাছে আমি কি মুখ দেখাবো? কবি লিখছে শুনুন, গোনার খাতা মোর ভরে গেছে, গোনার খাতা মোর ভরে গেছে, আমি এত গোনা করেছি, আমি এত গোনা করেছি, কোন মুখে আজ মাফ চাইব, মাফ চাওয়ার কিছু কি রেখেছি, মাফ চাওয়ার কিছু কি রেখেছি। ওরে কবি সাইদুল করিস না ভুল, ওরে কবি সাইদুল করিস না ভুল, এ সময় ফিরে তুই আর পাবি না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদে, আখিরাতের কথা মনে পড়ে না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদে, আখিরাতের কথা মনে পড়ে না। এত করে মনকে বোঝায়, ওগো এত করে মনকে বোঝায়, অবুঝ মন মোর বুঝলো না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদে, আখিরাতের কথা মনে পড়ে না। শুনে এবার আমার ভাই
গুনারে পায় জমায় আমার, কি হবে হাসরে। একটু শোনো। গুনারে পায় জমায় আমার, কি হবে হাসরে। জেনে গজেনে পাপ করেছি, ক্ষমা করো মোরে। গুনার পায় জমায় আমার, কি হবে হাসরে। জেনে গজেনে পাপ করেছি,
ক্ষমা করো মোরে।
তোমায় ভুলেছি প্রভু আমি, দুনিয়ার মোহে পড়ে, পাপে ভরা জীবন আমার, তুই কাঁদাও মোরে। ওই পাপের পারে জমায় আমার, কি হবে হাসরে। গুনার পায় জমায় আমার,
কি হবে হাসরে।
না চাওয়াতে সব দিয়েছ তোমার রহম দিয়ে, তবুও তোমার পথে ঘাটিনি, ভুল করেছি পারে। না চাওয়াতে সব দিয়েছ তোমার রহম দিয়ে, তবুও তোমার পথে ঘাটিনি, ভুল করেছি পারে। গুনার পায় জমায় আমার কি হবে হাসরে, গুনার পাহাড় জমায় আমার
কি হবে হাসরে।
ভুল ভরা জীবনে আমার ভৈরাও হৃদয়েতের নূরে, ভবের মায়া ত্যাগ করে আজ চালাও তোমার প্রেমে। ভুলে ভরা জীবনে আমার ভৈরাও হৃদয়েতের নূরে, ভবের মায়া ত্যাগ করে আজ চালাও তোমার প্রেমে। গুনার পাহাড় জমায় আমার কি হবে হাসরে, জেনে গজেনে পাপ করেছি,
ক্ষমা করো মোরে।
ক্ষণিকের জীবন নয় তো বেশি, বাকি ভাবি কি হবে জীবন থায় জানি না কয়দিন প্রভু ভবের মায়ায় কাটিবে। গুনার পাহাড় জমায় আমার কি হবে হাসরে, জেনে গজেনে পাপ করেছি,
ক্ষমা করো মোরে।
আমি তার মরকে তাই প্রভু ফেরাও তোমার পথে, সবে ছেড়ে কাটাবো জীবন শুধু নবী নবী করে। গুনার পাহাড় জমায় আমার কি হবে হাসরে, জেনে গজেনে পাপ করেছি,
ক্ষমা করো মোরে।
না চাওয়াতে সব দিয়েছ তোমার রহম দিয়ে, তবুও তোমার পথে ঘাটিনি, ভুল করেছি পারে। না চাওয়াতে সব দিয়েছ তোমার রহম দিয়ে, তবুও তোমার পথে ঘাটিনি, ভুল করেছি পারে। গুনার পাহাড় জমায় আমার কি হবে হাসরে, জেনে গজেনে পাপ করেছি, ক্ষমা করো মোরে।
আচ্ছা, বড় ভাইজানের নিয়ে একটা গজল। জিন্দাবাদ, জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ। ভাইজানের নিয়ে একটা গজল গাইবো। গাইছি শুধু মানুষটা কেমন, আমি অন্যদিকে যেতে চাইছি না। মানুষটার ব্যবহার, মানুষটার সঙ্গে আমরা কথাবার্তা বলেছি, খুব মিষ্টি কথাবার্তা, মানে ওনার দিকে তাকিয়ে থাকলে মানে একটু তাকিয়ে থাকি, মানুষ হিসেবে এত ভালো মানুষ। তো সেই আব্বাস ভাইজানকে নিয়ে একটা ছোট্ট গজল আমি গাইবো আমার।